সূরাতুল বাকারা থেকে আমি চারটা আয়াত তেলাওয়াত করেছি। এক নম্বর আয়াত যেটা আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে জানিয়ে দেন, আলিফ লাম মিম। এগুলো হচ্ছে হরফে মুকাত্তা। এর অর্থ আল্লাহই ভালো জানেন। কে ভালো জানেন? সাংকেতিক চিহ্ন, এগুলো কে ভালো জানেন? আল্লাহই ভালো জানেন। এটার অর্থ নিয়ে টানা হেঁচড়া করার জন্য রাসূল নিষেধ করেছেন, অতএব আমরা সেদিকে যাব না, আমরা সামনে আগাবো। কি ঠিক আছে কিনা? দ্বিতীয় আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে জানিয়ে দেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার দ্বিতীয় নম্বর আয়াতের মধ্যে স্পষ্ট করে জানিয়ে দেন, এটা এমন একটা কিতাব, এটা এমন একটা ঐশী বাণী, এটা এমন একটা ধর্মগ্রন্থ যার মধ্যে কোনো সন্দেহ নাই। আছে কথা বলেন, কোরআনের উপরে সন্দেহ করলে ঈমান থাকবে? কোরআন নয়, কোরআনের একটা হরফও যদি আপনি সন্দেহ থাকে আপনার ঈমান থাকবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে জানিয়ে দেন, ও দুনিয়ার বান্দা, আমি তোমাদেরকে এমন একটা কিতাব দিয়েছি, এমন একটা সংবিধান দিয়েছি, যেই সংবিধানের মধ্যে কোনো পরিমাণ সন্দেহের অবকাশ নাই। হুদাল লিল মুত্তাকিন, এটা এমন একটা কিতাব, এমন একটা ঐশী বাণী, যেই ধর্মগ্রন্থটা হচ্ছে মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। যারা মুত্তাকি হবে, যারা ইমানদার হবে, এই কোরআন তাদের জন্য পথ প্রদর্শক, এই কোরআন তাদের জন্য গাইডলাইন হয়ে যাবে, এই কোরআন তাদের জন্য অভিভাবক হয়ে যাবে। বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন তার পেয়ারা হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, রাসূল আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক কালামে মাজিদের সূরাতুল ইব্রাহিমের প্রথম আয়াতের প্রথম অংশে স্পষ্ট করে জানিয়ে দেয়, ও হাবিব, এই কিতাবটা আপনাকে এজন্যই দিয়েছি যাতে করে আপনি এই কিতাব দিয়ে, কোরআন দিয়ে, দাওয়াত দিয়ে আমার গুমরাহি বান্দাদেরকে হেদায়েতের আলো নিয়ে আনতে পারে। সুবহানাল্লাহ। কিতাবুন আনজালনাহু ইলাইকা, রাসূল এই কিতাবটা আপনার উপর আমি এজন্য নাযিল করেছি, লিতুখরিজান নাসা, মানুষকে আপনি বের করে আনবেন, টেনে বের করে আনবেন, মিনাজ যুলুমাতি, অন্ধকার থেকে, অন্ধকার থেকে, অন্ধকার থেকে। কিসের অন্ধকার? আইয়ামে জাহিলিয়ার যুগে মূর্তি পূজক ছিল, ছিল কিনা? বর্বরতার যুগ ছিল, অজ্ঞতার যুগ ছিল, ব্যভিচারীর যুগ ছিল, হারামের যুগ ছিল। রসুল এই কিতাবটা আপনাকে এই জন্য দিয়েছে। মিনাজ জুলুমাত যদি আপনি ধরেন, এটার ভিতরে মূর্তি পূজা থেকে শুরু করে, শিরক থেকে শুরু করে, নেফাকি থেকে শুরু করে সব কিছু এই জুলুমাতের ভিতরে আছে, আছে কিনা? মিনাজ জুলুমাত, অন্ধকার থেকে ইলান নূর, আলোর মধ্যে নিয়ে আনবেন। এখানে নূর দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে বুঝিয়েছে, ঠিক কিনা? কারণ আল্লাহ রাসূল বলেছেন, মান ক্বালা বিহি সাদাকা, যে কোরআন দিয়ে কথা বলবে সেই সত্য কথা বলবে। কে বলেছেন? রাসূল বলেছেন, মান ক্বালা বিহি সাদাকা, যে কোরআন দিয়ে কথা বলবে সেই সত্য কথা বলবে। ওমান হাকামা বিহি আদিলা, যে কোরআন দিয়ে বিচার করবে সেই ন্যায় বিচার করবে। ওমান আমিলা বিহি বুজির, যে ব্যক্তি কোরআন দিয়ে আমল করবে সে আল্লাহর পক্ষ থেকে উজরত পাবে, সওয়াব পাবে। বলুন না সুবহানাল্লাহ। তাইলে আমরা আমাদের আমল, আমাদের বিচার, আমাদের কথা কোরআনের বাইরে যেতে পারবে? কারণ কোরআনের বাইরে গেলেই সেখানে মিথ্যা কথা আছে, আছে কি নাই? কোন দার্শনিকের মতবাদ যদি আপনি নেন, Karl Marx, Lenin, Aristotle, Herbert Spencer, Maurice Ginsberg, Plato, Rousseau, Adam Smith, এদের মতাদর্শগুলা, লেনিন, এদের মতাদর্শগুলা যদি আপনি নেন, এখানে মিথ্যা আছে কি, ঠিক আছে কিনা? এখানে তারা তাদের মন থেকে বানিয়ে, সাজিয়ে, গুছিয়ে, রিসার্চ করে তারা এখানে মতগুলা দিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? কিন্তু কোরআন দিয়ে যে কথাগুলো বলা হবে সেই কথাগুলো কার? কথা বলেন কার? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে জানিয়ে দিয়েছেন, রাসূল আপনাকে এই কিতাবটা এই জন্য আমি দিয়েছি যাতে করে আপনি আমার যে সমস্ত বান্দাগণ গোমরাহির মধ্যে, শিরকের মধ্যে, কুফরের মধ্যে, নেফাকের মধ্যে থাকবে, আপনি তাদেরকে এই কোরআনের দাওয়াত দিয়ে আলোর পথে নিয়ে আনবেন। কি ঠিক কিনা? তাহলে দাওয়াত দিতে হবে, কথা বলতে হবে কি দিয়ে? যতক্ষণ কথা বলবো ইনশাআল্লাহ কোরআন এবং হাদিস দিয়ে কথা বলবো, কি ঠিক আছে কিনা? আমরা কোরআন হাদিসের বাইরে যাব। এবার খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় হুদাল লিল মুত্তাকিন দ্বারা কাদেরকে বুঝিয়েছেন? মুত্তাকি বলতে কাদেরকে আল্লাহ পাক বুঝিয়েছেন? খেয়াল করেন, আল্লাহ পাক কোরআনের মধ্যে জানিয়ে দেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কালামে মাজিদের সূরাতুল আনফালের দ্বিতীয় নম্বর আয়াতের মধ্যে স্পষ্ট করে জানিয়ে দেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। প্রকৃত মুমিন, প্রকৃত মুত্তাকি, প্রকৃত ঈমানদার হচ্ছে সেই ব্যক্তি যাদের সামনে কোরআন থেকে যখন তেলাওয়াত আলোচনা করা হবে, ওয়াজিলাত কুলুবুহুম, তখন তাদের ঈমানটা আল্লাহর ভয়ে, তাদের অন্তঃকরণটা আল্লাহর ভয়ে প্রকম্পিত হয়ে যাবে। কার কথা? ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরটা আল্লাহর ভয়ে তাদের কম্পনের অন্তরের ভিতরে কম্পন সৃষ্টি হয়ে যাবে। কার কথা? আল্লাহর কথা। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, আর যখন তাদের সামনে এই কোরআনটা তেলাওয়াত করা হবে তখন তাদের ঈমানটা আরো বেড়ে যাবে। ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আর মুমিন মুত্তাকি ব্যক্তিরা সব সময় ভরসা করবে কার উপরে?
আল্লাহর উপরে। মুমিন ব্যক্তি সব সময় ভরসা করে কার উপরে? আল্লাহর উপরে। মুমিন ব্যক্তি আল্লাহ ছাড়া আর কারো উপরে তাওয়াক্কুল, কারো উপরে ভরসা করে। এখানে এই কোরআনটা হচ্ছে সেই হুদাল্লিল মুত্তাকিন, সেই মুত্তাকি খোদা বিরুদ্ধের জন্য পথ প্রদর্শক। দিনের আলোতে কথা বলেন না, মানুষ শুনবে। কি কথা বলেন? দিনের আলো কথা বলেন না, মানুষ শুনবে। আপনি রাতের আধারে চুপে চুপে কথা বলেন, সেটা মানুষ শুনবে না, কিন্তু শোনার মতন একজন আছেন, তিনি কে? দিনের আলোতে আপনি গুনাহ করেন না, অন্যায় করেন না, দিনের আলোতে আপনি ভদ্রলোক সাজেন, সমাজের সুশীল সাজেন, সমাজের ভালো লোক সাজেন, কিন্তু রাতের আধারে আপনার চেহারা বেশি হয়ে যায়, আপনার আচরণ বেশি হয়ে যায়, আপনার আদর্শ বেশি হয়ে যায়। তাহলে রাতের আধারেও তো একজন দেখার আছেন, তিনি কে? এই জন্য আল্লাহ বলেন হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিন। বান্দা প্রথমেও আমি আছি, শেষেও আমি আছি, প্রকাশ্যেও আমি আছি, গোপনেও আমি। আপনি প্রকাশ্যে বললেও আল্লাহ শুনবেন, আর গোপনে বললেও সেটাকে শুনবেন, আল্লাহ শুনবেন। তাহলে মুত্তাকি হবে ওই ব্যক্তি যার অন্তরটা আল্লাহর কোরআন শোনার পরে নত হয়ে যাবে, কম্পন সৃষ্টি হয়ে যাবে। মসজিদ থেকে যখন আল্লাহু আকবার ধ্বনি দেওয়া হবে, আল্লাহর নামটা উচ্চারণ করা হবে, তখন আপনার অন্তরের ভিতরে কম্পন সৃষ্টি হয়ে যাবে, জ্বালাপোড়ার সৃষ্টি হয়ে যাবে। এখন আমরা অনেকেই আছি, মসজিদ থেকে যখন মুয়াজ্জিন সাহেব আজান দেয় আমরা এটা শুনিও না। আসি না এরকম লোক? কি কথা আওয়াজ দেন, আসে না? শুনেও না। আবার এমন কিছু লোক আছে, আজানের ধ্বনিটা কখন তার কর্ণকুহরে আসবে, কি ঠিক আছে কিনা, তখন সে আজানের দিকে তাকিয়ে থাকে, কখন আজান দিবে, কখন আজান দিবে, আর কখন সে মসজিদে গিয়ে তার মালিককে সেজদা দিবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে দুই লোক কি কখনো সমান হবে? তাহলে মুত্তাকি তো হবে ওই ব্যক্তি যার ভিতরে আল্লাহর ভয় থাকবে। কথা বলেন ঠিক কিনা? যে প্রকাশ্যে কথা বলতে আল্লাহকে ভয় করবে, গোপনে কথা বলতেও কাকে ভয় করবে? যে দিনের আলোতে কথা বলতেও আল্লাহকে ভয় করবে, রাতের আধারেও কথা বলতে কাকে ভয় করবে? এবার খেয়াল করেন, তৃতীয় আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট জানিয়ে দেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
এবার আল্লাহ পাক মুত্তাকি কারা, তাদের এখানে কিছু গুণাবলী দিচ্ছেন। কি এটাকে মোল্লার কথা হবে না আল্লাহর কথা হবে? কি কথা বলে? কার কথা হবে? আল্লাহর কথা হবে। এই গুণাবলীগুলো কে দিচ্ছেন? প্রথমে বলে দিচ্ছেন যে এটা এমন একটা কিতাব যার মধ্যে কোনো সন্দেহ, যার মধ্যে কোনো সংশয়, যার মধ্যে কোনো ডাউট কিছুই নাই। হুদাল লিল মুত্তাকিন, এটা খোদা ভীরুদের জন্য পথ প্রদর্শক। কে বলতেছেন এই কথা? এবার খোদা ভীরু কারা, তাদের গুণ কেমন হবে, তাদের কোয়ালিটি কেমন হবে, তাদের আচরণ বৈশিষ্ট্য কেমন হবে, সে কথা আল্লাহ এখানে বলে দিচ্ছে। এবার এক নম্বর গুণ খেয়াল করেন, মুত্তাকি কারা হবে? এক নম্বর গুণ হবে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। মুত্তাকিদের এক নম্বর গুণ হবে তারা আল্লাহর গায়েবের প্রতি, অদৃশ্যের প্রতি বিশ্বাস করবে। ঠিক কি না? মালিক কি কেউ দেখছে? রাসূলকে কি আমরা কেউ দেখছি? জান্নাত জাহান্নাম কি দেখছি? কথা বলেন। তাহলে এগুলোর প্রতি কি বিশ্বাস তো আমরা করি? আল্লাহকে রব হিসেবে বিশ্বাস করি কিনা? রাসূলকে নেতা হিসেবে বিশ্বাস করি কিনা? জান্নাতে অসংখ্য নাজ নেয়ামত আছে, এটা আমরা বিশ্বাস করি কিনা? আর জাহান্নামে ভয়াবহ নারুন হামিয়া, অগ্নি প্রজ্বলিত অগ্নিশিখা সে জাহান্নামের ভিতরে আছে, এটা আমরা বিশ্বাস করি কিনা? তাহলে আমরা তো এগুলো দেখি নাই। তাহলে এটা হলো অদৃশ্যের প্রতি বিশ্বাস করা। আমি সংক্ষেপে বলে যাচ্ছি। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যের প্রতি বিশ্বাস করবে। মুমিনদের, মুত্তাকিদের এক নম্বর গুণ কি? যারা অদৃশ্যের প্রতি বিশ্বাস করবে। এবার মুমিন ব্যক্তির দ্বিতীয় নম্বর গুণ হচ্ছে ওয়ায়ুকিমুনাস সালাহ। মুমিন মুত্তাকি ব্যক্তির দ্বিতীয় নম্বর গুণ হচ্ছে সে নামাজ কায়েম করবে। ওয়ায়ুকিমুনাস সালাত, তারা কি করবে? নামাজ কায়েম করবে। এখন আমাদের সমাজের ভিতরে কি নামাজ কায়েম আসেনি? কথা বলে, নামাজ কায়েম আসেনি? নামাজ কায়েম আমাদের সমাজে নাই। বাংলাদেশের কোথাও নামাজ কায়েম কি নাই? এবছর আলহামদুলিল্লাহ সৌদি আরব গিয়েছি, মক্কা শরীফ গেলাম, মদিনাতে গেলাম, হারাম শরীফে ঢুকলাম। আজান আজান হওয়া না, আজানের আগেই মানুষ মসজিদের দিকে দৌড়ায়, হারাম শরীফের ভিতরে দৌড়ায়। কি ঠিক আছে কিনা? যারা গিয়েছেন আপনারা কিন্তু দেখছেন, আজানের আগে আজানের আগে গেলেও আমরা হারাম শরীফের ভিতরে অংশের জায়গা পাই না, বাহিরে আমরা দাঁড়াইতে হয়। কি ঠিক আছে কিনা? ফজরের সময় ছোট্ট করে একটা তাহাজ্জুদের আজান হয়, হয় কিনা? তিনটা আড়াইটা তিনটার দিকে গেলেও দেখবেন মসজিদের ভিতরে, হারাম শরীফের ভিতরে মানুষ ভর্তি। আমি একটা জিনিস হিসাব করলাম, মক্কা মদিনাতে যাওয়ার পরে একটা জিনিস আমি হিসাব করলাম, এই যে কাবাঘর, এই যে কাবাঘর তাওয়াফ হয়, হাজী সাহেবগঞ্জ যান, তারা সাতবার কি করেন, কাবাঘর কি করেন, প্রদক্ষিণ করেন, তাওয়াফ করেন। তাহলে সেখানে আমি হিসাব করলাম, যত রাত্রে যত টাইমে যেই সময়ে সেখানে গেছি, দেখলাম মানুষ কি করেন, ওর কথা কন না, ঠিক আছে না? শুধু আজান হওয়ার পরে নামাজ পর্যন্ত যেই সময়টা বাদ থাকবে, এই সময় ছাড়া আমার মনে হয় আর একটা সেকেন্ডের জন্য কাবাঘর তাওয়াফ বন্ধ হয় না। বলেন ঠিক কিনা? কি কথা ঠিক আছে না? তাহলে আমাদের অবস্থা কি? আমরা কোন দিকে আসি? নামাজ আমাদের সমাজে কায়েম নাই, আমাদের দেশে নামাজ কি নাই? কায়েম নাই। নামাজ পড়া আছে। আমি বাবা, আপনি বাবা, আপনি দাদা, ফজরের মসজিদে চলে যান, জোহরে মসজিদে চলে যান, আসরে মসজিদে চলে যান, এশায় মসজিদে চলে যান, কিন্তু আপনার উপযুক্ত ছেলে আছে, আপনি তার খবর নেন না। আপনার উপযুক্ত মেয়ে আছে, আপনি তার খবর নেন না। আপনার পরিবারে অধস্তন যারা আছে তাদের তারা নামাজ পড়ে কিনা আপনি এই খবর নেন না। আপনি বাড়িতে আসার পরে স্ত্রীকে জিজ্ঞাসা করেন, ও কি নামাজ ভাত খাইছে, ও কি স্কুলে গেছে, ও কি ঘুমাইছে, এটা আপনি জিজ্ঞাসা করেন কিনা? কিন্তু আপনি এই কথাটা জিজ্ঞাসা করতে পারেন না, এই আব্দুর রহিম কি নামাজ পড়ছে কিনা? কথা বলেন, রহিমা নামাজ পড়ছে কিনা, তুমি নামাজ পড়েছো কিনা, ঘরের সবাই নামাজ পড়ছে কিনা, এ কথা বলতে পারি আমরা ঘরে গিয়ে? তাহলে বোঝা গেছে আমরা বাহিরে তো দূরের কথা, আমাদের ঘরের ভিতরেও নামাজ কি নাই, কায়েম নাই। এমন কিছু লোক আমরা আছি, মসজিদের কোনায় গিয়ে আজানের আগে বসে থাকি, তাসবিহ টিপি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ বলি, বলি কিনা? কিন্তু আমার ঘরের ছেলেটা নামাজ পড়ে না, আমার ঘরের উপযুক্ত মেয়েটা নামাজ পড়ে না, আমার স্ত্রী নামাজ পড়ে না, আমার অধস্তন যারা আছে ঘরের তারা নামাজ পড়ে, কিন্তু আমি মসজিদের কোনায় গিয়ে কি তালাশ করি? জান্নাত তালাশ করি। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট জানিয়ে দেন ইমানদারদেরকে লক্ষ্য করে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ পাক সূরাতুত তাহরিমের ছয় নম্বর আয়াতের মধ্যে জানিয়ে দেন, ও ইমানদার শোনো, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমাদের আহলে আওলাদ যারা আছে তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা। ওয়াকুদুহান নাস ওয়াল হিজাব, তোমাদেরকে সতর্ক করে দিলাম, জাহান্নামের হাজাল হবে পাথর এবং মানুষ। উচ্চ স্বরে বলুন নাউজুবিল্লাহ। শীতের কাল, শীতকাল না এখন, বাচ্চা রাত্রে পড়ালেখা করছে, এখন ফজরের সময় আপনার স্ত্রী আপনার বাচ্চাকে জাগাচ্ছে, এই উঠো নামাজের জন্য। আপনি বাবা বলেন, আরে রাখো কম্বলটা একটু মোড়াই দাও, সে একটু ভালো করে ঘুমাক, বলেন কিনা? ওরা কথা কয় না, বলেন কিনা? আপনি তাকে আরাম দিচ্ছেন না, আপনি তো তাকে জাহান্নামের আগুনের দিকে ঠেলে দিচ্ছেন, বলেন ঠিক কিনা? তাহলে আপনার উচিত কি হবে? তাকে ঘুম থেকে জাগিয়ে দেওয়া, কম্বল উঠে ফেলা, ধমক দিয়ে বলে উঠো, নামাজ আদায় করো, রবের জিকির করো, রবকে সিজদা দাও, বলা দরকার আছে কিনা? এবার ভাইয়েরা খেয়াল করেন, ইমানদারের মুমিন ব্যক্তির দ্বিতীয় নম্বর গুণ হচ্ছে ওয়ায়ুকিমুনাস সালাত। মুত্তাকি ব্যক্তির দ্বিতীয় নম্বর গুণ হচ্ছে ওই মুত্তাকি ব্যক্তি নামাজ কায়েম করবে, ঠিক কিনা? আসলে আমাদের এমন কিছু জিনিস আছে দেশের, এই জিনিসগুলো রাষ্ট্রের সাথে সম্পৃক্ত, যেমন নামাজ, রোজা, হজ, যাকাত, ফর্দা, জেনা, চুরি, এগুলা কিসের সাথে সম্পৃক্ত? সুদ, ঘুষ, এগুলা রাষ্ট্রের সাথে সম্পৃক্ত। যতক্ষণ পর্যন্ত আমাদের বাংলাদেশটা একটা পরিপূর্ণ ইসলামিক রাষ্ট্র না হবে, যতক্ষণ পর্যন্ত বাংলাদেশটা একটা পরিপূর্ণ কোরআনের সংসদ না হবে, যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের এমপিগুলো, মন্ত্রীগুলো, প্রাইম মিনিস্টার থেকে রাষ্ট্রপতি পর্যন্ত এই সমস্ত লোকগুলো যতদিন পর্যন্ত ইসলামাইজড না হবে, কোরআনের ছায়া তলে না আসবে, ততদিন পর্যন্ত এই বাংলাদেশে এই জাতীয় আইন কানুনগুলো প্রতিষ্ঠিত হবে। এখন দরকার আছে কি না আমাদের? এ কোরআনকে কি শুধু মসজিদের তাকে রাখবো না সংসদে ঢুকাতে হবে? এই কোরআনকে আমরা কি তাকের মধ্যে রাখবো, জুন্দালের মধ্যে রাখবো, নাকি সমাজেও কায়েম করতে হবে? সমাজের প্রত্যেকটা নেতা যাতে কোরআন অনুযায়ী আলোচনা করে। কি কথা বলেন, ঠিক আছে? আমি একটা উদাহরণ দিই। আপনি যখন মসজিদে ঢুকে নামাজ পড়ছেন না এসার সময়, ইমাম সাহেব কেরাত পড়াইছিনি? ওরা কথা কয় না, কেরাত পড়াইছিনি? ইমাম সাহেব যে সূরা দিয়ে নামাজ পড়াইছে, ওই সূরাটা যদি ভুল পড়তো, অথবা একটা আয়াত রেখে দিত, অথবা মোসাব্বার আয়াতের কারণে অন্যদিকে যাইতো, মুসল্লি কি কইতো? আল্লাহু আকবার।
কি বলতো? আল্লাহু আকবার, থামেন। লোকমা দিত না? মুসল্লি লোকমা দিত না? কি কেন লোকমা দিছে? ইমাম সাহেব আপনার ভুল হচ্ছে, ইমাম সাহেব আপনার কি হচ্ছে? ভুল হচ্ছে। আপনি আয়াতটা সুন্দর করে পড়েন, আপনার আয়াত এটা নয়, আয়াত এটা হবে, কি ঠিক কি না? কিন্তু ভাইয়েরা আমার, সমাজের ভিতরে যখন সালিশ হয়, বিচার হয়, যে সমস্ত ভাইয়েরা সালিশ করে বিচার করে, ওরা যখন মিথ্যা রায়গুলা দেয়, ওরা যখন মিথ্যা রায়গুলা দিয়ে থাকে, মুসল্লিরা সমাজিরা কখনো তাদেরকে বলতে পারে না, চেয়ারম্যান সাহেব, ও মেম্বার সাহেব, আপনার বিচারটা ভুল হচ্ছে, কারণ আপনি সঠিক বিচারটা করেন না। রাসূল বলেছেন ওমান হাকামা বিহি আদিলা, যে এই কোরআন দিয়ে বিচার করবে তারাই ন্যায় বিচার করবে। বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আমি আল্লাহর দেওয়া বিধান দিয়ে বিচার করবে না, এই সমস্ত লোকগুলো হচ্ছে কাফির। কার কথা? সূরা মাইদার চুয়াল্লিশ নম্বর আয়াত আপনি তালাশ করে দেখবেন। এরপরে পঁয়তাল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল যালিমুন। ও দুনিয়ার বান্দা শোনো, তোমরা যারা এই কোরআন দিয়ে বিচার ফয়সালা করো না, তোমরা হচ্ছ জালিম। কার কথা? এরপরে আল্লাহ অন্য আয়াতে বলেন ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। ও দুনিয়ার বান্দা, তোমরা যারা কোরআন দিয়ে বিচার বিশ্লেষণ করো না, তোমরা হচ্ছ ফাসিক। উচ্চস্বরে বলুন নাউজুবিল্লাহ। তাহলে এই সূরাতুল মায়েদার আয়াতগুলোর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যারা কোরআন দিয়ে বিচার বিশ্লেষণ করবে না তাদের ব্যাপারে তিনটা কথা বলেছেন। এক নম্বরে যারা কোরআন দিয়ে বিচার করবে না তারা হচ্ছে কি? কাফের। দ্বিতীয় নম্বর হচ্ছে যারা কোরআন দিয়ে বিচার করবে না তারা হচ্ছে জালেম। তৃতীয় নম্বর হচ্ছে যারা কোরআন দিয়ে বিচার করবে না এই সমস্ত লোকগুলো হলো ফাসিক। কে বলেছেন? কি মোল্লার ভাষা না আল্লাহর ভাষা? এবার খেয়াল করেন, তাহলে সমাজের প্রত্যেকটা জায়গা সংসদ থেকে শুরু করে একেবারে তৃণমূল পর্যন্ত যদি কোরআনের আইনটা বাস্তবায়ন হয় তাহলে সমাজে কি অশান্তি থাকবে? জেনা থাকবে? সমাজে একজন জেনাখোর জেনা করছে, এখন তাকে যদি কোরআন অনুযায়ী একশোটা বেত্রাঘাত করা হয় বা রজম করা হয়, তাহলে কি সমাজের অন্য লোকগুলা কি জেনা করবে? সমাজের যদি একটা চোর চুরি করছে, এই চোরটার কোরআনের আইন অনুযায়ী এই চোরটা যদি আপনি হাতের কবজি কেটে দেন, কি করে দেন? হাতের কবজি কেটে দেন, বাকি চোররা কি সতর্ক হইব নাকি আরো চুরি করব? তাহলে কোরআন আছে যেখানে শান্তি আছে, কোরআন নাই যেখানে শান্তি নাই। এখন আমরা কোরআন ছাড়া শান্তি খোঁজ করতেছি, কারণ কোরআনের আইন যেখানে থাকবে না সেখানে কখনোই আল্লাহি, সেখানে কখনো শান্তি থাকতে পারবে না, কি ঠিক কিনা? এই জন্য আমরা যদি শান্তি তালাশ করতে হয় কোরআনের রাস্তায় আসতে হবে কিনা, দ্বীনের রাস্তায় আসতে হবে কিনা? তাহলে তিন নম্বর যে গুণটা আল্লাহ বলতেছেন, ওমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, বান্দা তোমাকে আমি যে সম্পদ দিয়েছি, তোমাকে যে রিজিক দিয়েছি, ওই রিজিকগুলো তুমি আল্লাহর রাস্তায় কি করো? ব্যয় করো। কোন রাস্তায় ব্যয় করো? আল্লাহর রাস্তায় ব্যয় করো। এখন আপনার টাকা আছে, পয়সা আছে, এখন আপনার ওই টাকা দিয়ে আপনি সিনেমা হল বানাইলেন, খেয়াল করেন, ওই টাকা দিয়ে আপনি যাত্রা গানের আড্ডা বানাইলেন, আপনার ওই টাকা দিয়ে নাট্য মঞ্চ বানাইলেন, আপনার ওই টাকা দিয়ে আপনি শিল্পী এনে নাচ গান করিয়ে মনোরঞ্জন করলেন। আবার পক্ষান্তরে আপনার টাকা আছে, আপনার টাকা দিয়ে একটা মসজিদ নির্মাণ করলেন, আপনার টাকা দিয়ে একটা মসজিদ নির্মাণ, মাদ্রাসা নির্মাণ করলেন, আপনার টাকা দিয়ে একটা দাতব্য চিকিৎসালয় তৈরি করলেন, আপনার টাকা দিয়ে আপনি রাস্তা একটু মেরামত করে দিলেন, আপনার টাকা দিয়ে আপনি এতিমদের পড়াশোনার ব্যবস্থা করে দিলেন। তাহলে দুইটা রাস্তা কি সমান নেই? টাকা কিন্তু আপনার আছে, কথা খেয়াল করেন, টাকা কিন্তু আপনার আছে। এই টাকাকে আপনি খারাপ কাজে ব্যয় করতে পারেন, আবার ভালো কাজেও ব্যয় করতে পারেন। একটা হলো সদকায়ে জারিয়া, আর একটা হচ্ছে গুনাহে জারিয়া, ঠিক কি না? তো সদকায়ে জারিয়া যেটা, এটা হবে কোনটা? এই মসজিদের জন্য আপনি এক ব্যাগ সিমেন্ট দিলেন, কি দিলেন? আপনার এই এক ব্যাগ সিমেন্টে কি এই মসজিদটা হয়েছে? কথা বলেন, আপনি কি হয়েছেন? শরিক হয়েছেন। এই মসজিদে এক ব্যাগ সিমেন্ট দান করার পরে আপনি মারা গেলেন, চলে গেলেন, কিন্তু মসজিদে নামাজ হচ্ছে কিনা, আজান হচ্ছে কিনা, মানুষ সেজদা দিচ্ছে কিনা? মানুষগুলো যতদিন এই মসজিদ থাকবে, নামাজ পড়বে, ততদিন এখান থেকে একটা সওয়াব সদকায়ে জারিয়া হিসেবে আপনার আমলনামায় লিখে দিবেন কে? আবার পক্ষান্তরে আপনি একটা যাত্রা গানের ফালা বানাই গেছেন, একটা জুয়ার আড্ডা বানাই গেছেন, একটা মদের আড্ডা বানাই গেছেন, কি গেছেন কিনা? তাহলে সেখানে কি খাওয়া হয়? মদের আড্ডার ভিতরে দুধ খাওয়া হয়, হ্যাঁ? নাট্য মঞ্চের ভিতরে কোরআনের তাফসীর করা হয়, তাহলে নাচানাচি হয়, সেটা কি হালাল না হারাম? তাহলে এটা যতদিন থাকবে, আপনি কিন্তু মারা গেছেন, গেছেন কিনা? এটা যতদিন থাকবে ততদিন পর্যন্ত এরা যত খারাপ কাজ করবে, হারাম কাজ করবে, আপনি কিন্তু করেন নাই, আপনি কবরে চলে গেছেন, যে পরিমাণ গুনাহ এরা এরা করবে ওই পরিমাণ সমপরিমাণ গুনাহ আল্লাহ আপনার আমলনামায় লিখে দিবে। নাউজুবিল্লাহ। তাহলে ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
বান্দা তোমাকে আমি যা কিছু দিয়েছি এটা কার রাস্তায় ব্যয় করো? আল্লাহর রাস্তায়। আর চার নম্বর হচ্ছে ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, আর যে কিতাবটা নাজিল করা হয়েছে এখন এবং পূর্বে, এগুলাকে তোমরা কি করতে হবে? ইউমিনুনা, বিশ্বাস করতে হবে। পাঁচ নম্বর হয়েছে কি অবিল আখিরাতি হুম ইউকিনুন, এবং কিয়ামত দিবসকে একিনের সহিত, আমরা কই না একিন, একিন, একিনটা আরবি শব্দ, ইউকিনুন, দৃঢ়তার সহিত আপনি মৃত্যুর পরবর্তী কালকে কি করতে হবে? বিশ্বাস করতে হবে। এই পাঁচটা গুণ যার ভিতরে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ঘোষণা দেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। পরের আয়াতে আল্লাহ বলেন, পাঁচ নম্বর আয়াতে, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, এই পাঁচটা গুণ যার ভিতরে থাকবে ওরাই তার রবের পক্ষ থেকে সঠিক পথে আছেন। সুবহানাল্লাহ। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এবং তারাই তাদের রবের পক্ষ থেকে সফলতা অর্জন করবে। সম্মানিত উপস্থিতি, পরিশেষে আমি যে কথাটুকু আপনাদেরকে আহ্বান করব, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, পরিবারকে নামাজমুখী করবেন, দিনমুখী করবেন, ইসলামমুখী করবেন, ইসলামী আন্দোলনমুখী করবেন, একটা ইসলামী দলের সাথে সম্পৃক্ততা রাখবেন। কিয়ামতের মাঠে মালিককে জবাব দিতে পারবেন, আল্লাহ আমি তোমার দিন প্রতিষ্ঠা করতে পারি নাই, কিন্তু একটা ইসলামিক দলের সাথে জড়িত থেকে আমি দিন প্রতিষ্ঠার আন্দোলন করেছি, দিন প্রতিষ্ঠার জন্য শ্রম ব্যয় করেছি, দিন প্রতিষ্ঠার জন্য সময় ব্যয় করেছি, দিন প্রতিষ্ঠার জন্য আমার অর্থ ব্যয় করেছি। বলতে পারবেন কিনা? এই জন্য ইসলামিক দলের সাথে থাকবেন এবং ইসলামী আন্দোলনের সাথে থাকবেন, কোরআনের একজন কর্মী হিসেবে আপনি থাকবেন, আল্লাহর কাছে জবাব দিতে পারবেন। তো।